বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সত্য কথা বলার মতো গুর্দা জেনারেল ওয়াকারের নাই। একটা কারণে নাই, কারণ এগুলোর যদি সঠিক তদন্ত হয় জেনারেল ওয়াকারকে ফাঁসির কাছে যেতে হবে, এটা সে জানে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আনা হলো যে উনি দেশের আমূল একটা পরিবর্তন করবেন। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নিলেন এবং তাকে বলা হলো যে চুপ্পুর কাছ থেকে তার শপথ নিতে হবে, ওই দিনই আমি ধরে নিয়েছি we are done, we are done. যেদিন ওয়াকারুজ্জামান 5ই আগস্ট বলেছে, ভুলে যান 5ই আগস্টের আগে কি হয়েছে, আমার মনে হয়েছে একটা বেশ্যার ছেলে নারায়ণগঞ্জের টানবাজারে মধ্যে দাঁড়িয়ে বলে আমাকে বিশ্বাস করো, আমি বিচার করব। সেখান থেকে আজ অবধি আমার মতামতকে আমি পরিবর্তনের যথেষ্ট চেষ্টা করেছি। আমার শ্রদ্ধেয় ভালোবাসার বেশ কিছু লোকজন আছে, তারা আমাকে বলেছে, জেকব ভাই আপনি ওয়াকারকে বেনিফিট অফ the ডাউটও দিতে চান না কেন? আমি বলছিলাম একটা কথা, যে আমি চেষ্টা করছি তাকে বিশ্বাস করতে, আমি চেষ্টা করছি তার সাথে কাজ করতে, আমি ইচ্ছা করে ওয়াশিংটন ডিসিতে যাচ্ছি না স্টেট ডিপার্টমেন্টে, কারণ ওয়াকারকে আমি মাটির নিচে পুঁতে ফেলতে চাই না লোকজনের সামনে। আমি বলছি না, এটা give him benefit of the doubt. কিন্তু আজকে আপনাদেরকে আমি বলি, জেনারেল ওয়াকারের সামনে কি একটা সুযোগ আছে নিজেকে লিজেন্ড হিসাবে তৈরি করা? জেনারেল ওয়াকারের সামনে কি একটা সুযোগ আছে যে সে বলতে পারবে যে সে একজন অবিসংবাদিত মিলিটারি লিডার যে বাংলাদেশকে সঠিক পথে নিয়ে আসছে? তার একটা সুযোগ এখনো আছে, কিন্তু সে কি করবে? আসুন এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সত্য কথা বলার মতো গুর্দা জেনারেল ওয়াকারের নাই। একটা কারণে নাই, কারণ এগুলোর যদি সঠিক তদন্ত হয় জেনারেল ওয়াকারকে ফাঁসির কাছে যেতে হবে, এটা সে জানে। জেনারেল ওয়াকার একটা জিনিস নিয়ে নিজেকে বাঁচিয়ে দিতে পারে, সেটা কি? একটা কথা বলতে পারে, I just follow the order of the chief executive of the country. সে যদি বলে হাসিনার নির্দেশে আমার দ্বারা কিছু ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি এগুলোকে রিগ্রেট করি, আমি এখন এগুলোকে কারেক্ট করার জন্য আমি একজন সৈনিক হিসাবে দেশপ্রেমের উদাহরণ আমি প্রমাণ করে যাব। জেনারেল ওয়াকার এই কাজটা করছে না। সে এখন কি করছে? এখানে একে ধমক দিচ্ছে, এখানে বিহাইন্ড the scene সে এখানে এক এক জায়গায় এক একটা কথা বলে বেড়াচ্ছে।
সে বলে বেড়াচ্ছে অপরাধীদের স্বর্গরাজ্য। এই অপরাধীদের স্বর্গরাজ্য পরিচালিত হচ্ছে জেনারেল ওয়াকার আপনার তত্ত্বাবধানে। অপরাধীদেরকে প্রশ্রয় দিচ্ছেন আপনি। যেই মুহূর্তে আপনি বলছেন আপনার মাত্র এখানে 2 লক্ষ পুলিশ আছে, জেনারেল ওয়াকার আপনি খুব ভালোভাবে জানেন 2 লক্ষ পুলিশের ভিতরে 1 লক্ষের উপরে ছিল ভারতীয় পুলিশ, ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে পুলিশের ভূমিকায় অভিনয় করেছে। জেনারেল ওয়াকার আপনি এটা জানেন। যারা এখান থেকে পালিয়ে গেছে আপনি এটা জানেন জেনারেল ওয়াকার। আপনি মেরুদণ্ডহীন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমকে ওখানে বসিয়েছেন একটা কথা বলে, নতুন করে পুলিশ রিক্রুট করা যাবে না, ওই ভারত থেকে লোকজনদেরকে এনে ওখানে আবার ইন্টিগ্রেট করতে হবে। ওই হুবড়ি লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর ওখানে বসে বসে আপনার অর্ডারগুলো এক্সিকিউট করছে। জেনারেল ওয়াকার আপনি এটা জানেন, আপনি এটা খুব ভালোভাবে জানেন। জেনারেল ওয়াকার আপনি বলেছেন আপনার 30,000 সোলজার আছে, বাকিগুলো কি করছে, কলা খাচ্ছে? General Waker, according to the QND, Bangladesh আর্মিতে সশস্ত্র বাহিনীর সংখ্যা কত? সেখানে মাত্র 30,000 কেন যাবে? You are not a good manager, you are not even a good officer, you got commission only because আপনার কোন একটা ফ্যামিলির কৃপা দৃষ্টি ছিল আপনার উপর। আপনি বলছেন আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব শুধু আর্মির না, অফকোর্স এই কথাটা সত্য, কিন্তু পুলিশে যে 1 লক্ষের উপরে ভারতীয় নাগরিক ছিল এটাকে আপনি অ্যাকনলেজ করছেন না। আপনি এ কথাটা একবারও উচ্চারণ করেন নাই যে জেনারেল জাহাঙ্গীর যারা পালিয়ে গেছে তাদেরকে ব্যাক করে আনার জন্য কেন পাগল হয়ে গিয়েছিল, কেন তাদেরকে আবার পুলিশে ইন্টিগ্রেট করা হয়েছে, কেন করেছে, এর কোনো ব্যাখ্যা আপনার কাছে নাই। আপনি উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে নিজেকে ক্লিন করার চেষ্টা করছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি। আপনার ঠান্ডা মাথায় আপনি 30,000 সোলজারের কথা বলেছেন আর্মিতে, আপনি মোটেও গুড ম্যানেজার না, না আপনি গুড কমান্ডার। আপনি ঠান্ডা মাথায় একা একা চিন্তা করে দেখেন আপনি কেন 30,000 সোলজারকে কাজে লাগাচ্ছেন, কেন 60,000 না, কেন 90,000 না, কেন বলেন না যে পুলিশের কমান্ডে প্রত্যেকটা থানায় ওসির পাশে একজন আর্মি অফিসারকে কেন অ্যাসাইন করা হচ্ছে না? বাংলাদেশের উপজেলার সংখ্যা কত? প্রত্যেকটা উপজেলায় কেন ডিসির পাশাপাশি এসপির পাশাপাশি কেন একজনকে বসানো হচ্ছে না? যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না করবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে সরানো যাবে না। আপনি 30,000-এর কাহিনী কেন বললেন?
আপনার তত্ত্বাবধানে আনসার ভিডিপি বিদ্রোহ করে রাস্তায় নেমেছিল, আপনার তত্ত্বাবধানে। কোথায় সাহস পেয়েছে? আপনি নিজেকে ক্লিন করছেন আপনার তত্ত্বাবধানে। আপনি জানতেন আপনার অফিস থেকে 1 মাইল দূরে আয়নাঘর ছিল, আপনি জানতেন না। আর আপনি যদি বলেন আপনি জানতেন না, then you are not qualified to become chief of army staff. 1 মাইলের মধ্যে আপনার অফিসের আর্মির তত্ত্বাবধানে আয়নাঘর তৈরি হয়েছে, আপনি বলবেন আপনি জানেন না। এ ধরনের ভণ্ডামি আপনার ঠিক না। লোকজনকে এভাবে মিসগাইড করা আপনার দায়িত্ব না। আপনার কথা কে বিশ্বাস করবে? আপনি একটা কথা বলেন, কথা বলার জন্য আপনি নিজেকে বলেন আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য একটা অপরাধীরা না, অপরাধীরা না, অপরাধীরা না, আওয়ামী লীগ, যুবলীগ, কুত্তা লীগ, হারামজাদা লীগ, তাদের লোকজন এবং তাদের সাথে যোগ দিয়েছে ছাত্র দলের লোকজন, যুবলীগের দলের লোকজনরা, বিএনপি। কারণ আপনাদের টার্গেট একটা। বিএনপি এখন বিশ্বাস করে তারা ক্ষমতায় আসবে নির্বাচন দিলে। এখন বিএনপির এই নির্বাচনের জন্য তারা আওয়ামী লীগকে প্রোটেক্ট করছে। আওয়ামী লীগ বিএনপির নেতৃবৃন্দের বাসায় আওয়ামী লীগের মন্ত্রীরা, এমপিরা লুকিয়ে আছে। যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলে যে আমরা এটা করি, আমরা ওইটা করি, তাদের বাসায় গিয়ে খোঁজ করেন। আমি আদৌ অবাক হব না যদি মির্জা আব্বাসের বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রী থাকে। আমি আদৌ অবাক হব না আব্দুল আউয়াল মিন্টুর বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা আছে। আমি আদৌ অবাক হব না যদি মির্জা ফখরুলের বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা থাকে। আমি অবাক হব না। সামা ওবায়দের বাসায়, সামা ওবায়দের মায়ের বাসায় লোকজন আছে, আওয়ামী লীগের লোকজন। এখন আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা বলি। আপনি জেনারেল ওয়াকার এই সত্য কথাটাকে সামনে না বলে আপনি কেন মিথ্যা কথা বলতে গেলেন? আপনি যদি বলেন আপনি মিথ্যা বলেন না, আপনি আমার ছোট ভাই নাজমুস সাকিবের সাথে টেলিফোন ইন্টারভিউতে আপনি বলেছেন 5ই আগস্ট হাসিনা যাচ্ছে, আপনি জানতেন না। আপনি আমার ভাই সাকিব, ওকে আপনি বুঝাতে সক্ষম হয়েছেন। আপনি are you fucking idiot or what? মিথ্যা কথা কেন বলেন? আগস্টের 1, 2, 3, 4, 5 আপনি কন্টিনিউয়াসলি দ্বিবেদীর সাথে কথা বলেছেন ভারতীয় সেনা প্রধান। আমার ছোট ভাই সাকিব আপনাকে জিজ্ঞাসা করে না, হ্যাঁ না মিথ্যা কথা বলেন কেন? কারণ সাকিবের ওই গুর্দা ছিল না, সাকিবের ওই হ্যাডাম ছিল না। আমি জিজ্ঞাসা করছি আপনাকে, আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি এগুলো কেন করেন? বিভিন্ন জনকে আপনি বিভিন্ন ব্যাখ্যা দেন, লোকজনদেরকে বলদ মনে করছেন। এখান থেকে এই মিথ্যাচারিতা করে আপনি পার পাবেন? এক সেকেন্ডের জন্য আপনি পার পাবেন? আপনি পার পাবেন না। আপনি if you want to come clean, I, Jacob Milton, dare you come talk to me on this platform. এক ঘন্টার জন্য আপনি আমার সাথে কথা বলেন।
আপনি সঠিকভাবে কথা বলবেন, আপনাকে একটা গালি আমার মুখ থেকে দেব না, আপনাকে আমি ধমক দেব না। আপনার যদি গুড্ডা বা হ্যাডাম থাকে আপনি আসেন, আপনাকে আমি ইন্টারভিউ করব। দর্শকবৃন্দ, আইন শৃঙ্খলা নিয়ে জেনারেল ওয়াকার যে কথাগুলো বলেছে, আমি ঠান্ডা মাথায় এটাকে কনক্লুড করবো এটা দিয়ে। General Waker, he play a bad role, he is the villain. এবং জেনারেল ওয়াকারের তত্ত্বাবধানে আওয়ামী সন্ত্রাসীরা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সন্ত্রাসীরা, বিএনপি সন্ত্রাসীরা একত্র হয়ে ডক্টর ইউনূসকে দেশ থেকে তাড়ানোর জন্য, তাড়াতাড়ি নির্বাচন জোর করে আদায় করার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিসক্রেডিট দেওয়ার জন্য এই কাজগুলো করাচ্ছে। অনেকে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস এটার উপরে কিছু করে না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে আলটিমেটলি অনেক ক্ষমতাই দেওয়া হয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি যদি সমালোচনা করতে যাই, আমি শুধু একটা সমালোচনা করব। উনি জাতীয় প্রেস ক্লাবের সামনে বসে যদি উনি একবার বলেন যে জেনারেল ওয়াকার আমাকে কাজ করতে দিচ্ছে না, জেনারেল ওয়াকার জোর করে কিছু উপদেষ্টা আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, একদিন যদি বলে, দেশে আর একটা বিপ্লব হবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। কারণ জেনারেল ওয়াকার তাকে আর্মি হেডকোয়ার্টারে রেখে, চুপ্পুকে বঙ্গভবনে রেখে কোনো অবস্থাতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে না। Read my lip. এদেরকে ক্ষমতায় রেখে কোনো অবস্থাতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা হবে না, দেশের ইউনিটি আসবে না। আর যারা জেনারেল ওয়াকারকে আপনারা মনে করছেন সে দেশের জন্য কাজ করছে, do you know what? Stay under the table. Do not come sit down on the chair and says General Waker নামাজের কাপড়ে বসে কাঁদছিলেন। জুতা পেটা করে আপনাদের থুতমা ভেঙে দেওয়া উচিত যারা এ ধরনের ক্লেম করেন। দর্শকবৃন্দ, আমি জেনারেল ওয়াকারের ল এনফোর্সমেন্ট বাদ দিয়ে এবার আমি কথা বলবো। সে বলছে, জেনারেল ওয়াকার কথায় কথায় বলছে, আমাকে বিশ্বাস করুন, আমার কোনো অ্যাম্বিশন নাই, আমার কোনো উচ্চাকাঙ্ক্ষা নাই। উনি বারবার কথায় কথা বলছে, আমাকে বিশ্বাস করুন। আসুন তার বক্তব্যটা শুনি, তারপরে আমি এটার উপরে মন্তব্য করব।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু বিশ্বাস করেন আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না দেশের।
আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last 7-8 months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
দর্শকবৃন্দ, সাইকোলজি, আপনারা দেশের যে কোনো একজন সাইকিয়াট্রিস্ট যদি কেউ থেকে থাকেন আমার দর্শকদের ভিতরে, আপনারা যে কোনো সাইকোলজিস্টের কাছে জিজ্ঞাসা করেন, সাইকিয়াট্রিস্টের কাছে জিজ্ঞাসা করেন, ওই লোকটাই ঘন ঘন বলে আমাকে বিশ্বাস করেন, যারা মিথ্যাবাদী, যারা মিথ্যাবাদী, যারা ভণ্ডামি করে, তারা কথায় কথায় বলে আমাকে বিশ্বাস করুন। আরেকটা কথা বলছে, আপনারা ভালো থাকবেন, এর অর্থ কি জানেন? এই জেনারেল ওয়াকার বহু অন্যায়ের সাথে জড়িত, বহু লোকজনের ভিকটিমদের সাথে জড়িত, যাদেরকে general Waker behind the scene বলে। যেসব অপরাধ টপরাধ নিয়ে যা হয়েছে 5ই আগস্টের আগে, আপনারা আমার সাথে কথা বলুন, আমার সাথে যদি আপনারা কথা বলেন তাহলে আপনারা কি চান, আপনারা বেনিফিট দেব। অর্থাৎ জেনারেল ওয়াকারের অর্থ হচ্ছে আমার সাথে কাজ করুন, আমি আপনাকে বেনিফিট দেব, shut your mouth, follow me. এটা হচ্ছে জেনারেল ওয়াকারের ভদ্রতা। উনি বলছেন ওনার কোনো অ্যাম্বিশন নাই, উনি ওনার এনাফ। উনি বলছেন I had enough. কেন এনাফ হবে না? 16 বছরে এই জেনারেল ওয়াকার আর্মিতে চষে বেরিয়েছে, আমি হাসিনার বইনের জামাই, আমি হাসিনার বইনের জামাই, আমি লোকজনদের যে কোনো সময় যে কিছু করতে পারি। আপনারা সবাই তারেক সিদ্দিকী ওই কুত্তার বাচ্চার কথা ঘন ঘন বলেন, তারেক সিদ্দিকী এই করেছে সেই করেছে। এই জেনারেল ওয়াকার ছিল তারেক সিদ্দিকীর ডান হাত, বাঁ হাত, মধ্য হাত, দুই পা। এই জেনারেল ওয়াকার এমন কোন অপকর্ম নাই আর্মিতে থাকাকালীন প্রত্যেকটা জায়গায় বলেছে, যেখানেই আটকে গেছে। আপনাদেরকে আমি কথায় কথায় বলি, হাসিনা কথায় কথায় বলতো আমার ছোট ভাই কি অপরাধ করেছে শেখ রাসেল, বলেছে না? দর্শক বৃন্দ, আপনাদেরকে আমি একটা কথা বলি, আপনারা কি জানতেন এই রাসেলকে নিয়ে আর্মিতে, রক্ষী বাহিনীতে, মুজিব বাহিনীতে কত প্রকার অশান্তি ছিল? আপনারা কি জানেন? যারা আর্মিতে ছিলেন ওই সময়, আমি আমার এই কথাটাকে আপনারা ভেরিফাই করে দেখেন। এই রাসেল কি করতো জানেন? আর্মি কোয়ার্টার গার্ডের সামনে দিয়ে সে যখন যেত, আর্মির কোয়ার্টার গার্ড থেকে কেন তাকে গার্ড অব অনার দেওয়া হয় না, তাকে স্যালুট দেওয়া হয় না, সে গাড়ি থেকে নেমে সোলজারদের লাথি দিত, লোকজনের সাথে চিল্লাইতো এবং বাসায় এসে তার মাকে কমপ্লেন করতো, ওখানে ডিউটিতে যে ছিল তার চাকরি যেত।
তো এই ধরনের একটা বাচ্চা এখন তাকে বলবে না ও ছোট বাচ্চা, না ও ছোট বাচ্চা না, যেই বাচ্চা জানে আমি মুজিবের পোলা, আমারে কেন স্যালুট দিল না, তারে বাচ্চা বলা যাবে না। তারে যদি কেউ মেরে ফেলে তার কৃতকর্মের জন্য তাকে মেরে ফেলেছে। আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা বলি, জেনারেল ওয়াকার বলছে I had enough. Enough কি আছে জানেন? গত 16 বছরে এবং আগস্টের 5 তারিখ থেকে আজ অবধি নিজেকে 6 থেকে 7, যদি ওয়াকার যদি বিলিয়নিয়ার হয়ে থাকে আপনারা অবাক হয়েন না। জেনারেল ওয়াকারের ঘরে বসে আছে মুজিবের বংশের রক্ত, নারায়ণ চন্দ্রপালের রক্ত তার ঘরে বসে আছে। সেখানে বসে ওয়াকার বলছে আমার কোনো অ্যাম্বিশন নাই। মাদারসান, তোমার মতো অযোগ্য একটা লোক সেনাবাহিনীতে চাকরি করে, এই অযোগ্য লোকটা তুমি ঠেলতে ঠেলতে অনেককে ক্রস করে তুমি তোমার ব্রিগেড কমান্ডার, তোমার ইউনিট কমান্ডারদেরকে ডিজোবে করে, ডিসিপ্লিন ব্রেক করে, বাংলাদেশের আর্মির রুল ব্রেক করে তুমি আর্মি চিফ হয়েছো। তোমার আর কি অ্যাম্বিশন থাকবে? তুমি তো ভারতের এক নম্বর দালাল যখন পালিয়ে গেছে, তুমি তো 2 নম্বর দালাল হিসাবে বসে আছো বাংলাদেশে। তোমার আবার অ্যাম্বিশন কি ওয়াকার? আপনার মতো মানুষরা যখন বলে আমার কোনো অ্যাম্বিশন নাই, ওয়াকার আপনি কি আপনার পিছনে তাকিয়ে দেখেছেন? ওয়াকার এই মুহূর্তে আপনার দিকে তাকিয়ে থাকে মানুষ একটা কারণে। কি কারণে তাকিয়ে থাকে? হাসিনা ছিল দালাল নাম্বার 1, আপনি এখন দালাল নাম্বার 2। কারণ হাসিনা সরে যাওয়ার আগের থেকে জুলাইয়ের লাস্ট উইক থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত ভারতের ভারতের সেনাপ্রধান, ভারতের মিডিয়া, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, ভারতের পররাষ্ট্র সচিব, প্রত্যেকটা লোক আপনার সাথে কমিউনিকেট করেছে। They had enough proof that you are one of their goon. তা আপনি বাংলাদেশের জনগণকে যখন আপনি বলেন আপনাকে বিশ্বাস করতে, why should they? Why should I trust you that you are impartial player? আপনার তো কোনো ড্রিম নাই বাংলাদেশকে গড়ে তোলার। বাংলাদেশের যদি সাংবিধানিক রাষ্ট্র কখনো হয়, আপনার মতো মানুষকে তো পিষে ফেলা উচিত মাটির সাথে, আপনাকে উলঙ্গ করে ঝুলিয়ে রাখা উচিত। আপনি কেন বলেন আপনার এনাফ হয়েছে 8 মাসে? কেন বিলিয়ন ডলার হয়ে গেছে বাইরে? নাকি ইন্ডিয়া আপনাকে সিটিজেনশিপ দিয়ে রেখেছে? রেখেছে? কথা বলেন তো, নিজেকে কথা বলেন না আপনার কোনো অ্যাম্বিশন নাই। এ কথা বলেন না যে I had enough.
এই I had enough যদি হয়, একটা কাজ করেন General Waker, resign from your position or stay in the position and tell the commission, আমাকেও যদি কোনো কাজে কোনো অপরাধ কর্মে সন্দেহ করা হয়, আমাকে যেন ডিপোজ করা হয়, আমাকে যেন ইন্টারভিউ করা হয় নির্ভয়। বর্তমানে ল অ্যান্ড অর্ডার, যেখানে দেশের ভয়ঙ্কর অবস্থা যাচ্ছে, দিনে দুপুরে ধর্ষণ হচ্ছে, দিনে দুপুরে ডাকাতি হচ্ছে, দিনে দুপুরে হাইজাক হচ্ছে, দিনে দুপুরে মানুষকে মারা হচ্ছে, এর পিছনে একটা মাত্র দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। যেদিন বলেছে, আপনারা আমাকে যা যা বলেছেন আমি অনলাইনে দিয়ে দেব, BNP became desperate, specially under the leadership of Mirza Fakhrul Islam Alamgir, Amanullah Aman, Iqbal Hossain Tuku, Shama Obaid, Abdul Awal Mintu, Amir Khasru Mahmud, Mirza Abbas, Mirza Fakhrul, এরা একত্র হয়ে তারপরে সিদ্ধান্ত নিয়েছে, শামসুজ্জামান দুদু একত্র হয়ে সিদ্ধান্ত নিয়েছে কি করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোর্স করে, জোর করে একটা নির্বাচন আদায় করে তারপরে দেশ থেকে তাকে তাড়ানো যায়। দর্শকবৃন্দ, রিড my lip, ভারতের টার্গেট কোন রাজনৈতিক দল না, ভারতের টার্গেট অন্য কেউ না, ভারতের টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা ফেস করতে চাচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতাকে তারা চ্যালেঞ্জ করার সাহস বা যোগ্যতা তাদের কাছে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া বাংলাদেশে আর কাউকে তারা ভয় পায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া বাংলাদেশের আর কাউকে তারা কাউন্ট করে না, যার জন্য ডক্টর ইউনূসকে যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে তাড়াতে হবে। এই মুহূর্তে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির জন্য আওয়ামী লীগ 100 ভাগের মধ্যে 300 ভাগ দায়ী এবং সাথে সাথে দায়ী বিএনপি। কি জন্য দায়ী? বিএনপি এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর, চাঁদাবাজির স্বপ্নে বিভোর। এখন তারা স্বপ্ন দেখছে যদি সজীব ওয়াজেদ জয় $7 বিলিয়ন মালিক হয়, তাহলে তারেক রহমান কেন বিলিয়ন ডলারের মালিক হবে না? তারা এখন ওই স্বপ্নে বিভোর।